থাকতেও পারে, নাও পারে, তাকাতে পারে।
বেলতলা বাজারে এবার যে নারকেলগুলো আসছে খুবই হাই সাইজ, সাইজগুলো খুবই বড়। এটা আসছে ভোলা লক্ষ্মীপুর থেকে। আমার চাচা একটা নারকেল ধরছে দেখেন।
এই খোল।
এটা তো ছোট একটা নারকেল ছুলছে আর কি, নসের দাদা রাত যাচ্ছে দেখি। এটা উল্টো পাল্টা করো, নইলে বোঝা যাবে না তো।
একেবারে ছোট না, একেবারে ছোট না, বড়।
হ্যাঁ, বিশাল নারকেল। দেখি নারকেলটা ওজন দাও দিন।
এটা কিলো ওজন দেন দেবো।
এই নারকেলটা একটা ওজন দাও দিন, ওই জায়গায় ওজন দাও।
2 কেজি 700, 750, 750।
2 কেজি? কি কও তোমার ও অত হয় নাকি? এক না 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 না,
হবে হবে, 1600 পর্যন্ত হবে।
বস্তা টস্তা দেখি না।
অত হয় না। 1 কেজি 100 টকশো এরকম হতে পারে, তাহলে মনে করো হাই গ্রেডের সেটা। বা বাংলাদেশের সর্বোচ্চ গ্রেড হচ্ছে 1200 1300।
ওই নারকেলটা লাগবে, ওই নারকেলটা তুলতে হবে 5 টাকা।
1 কেজি 800।
1 কেজি 80 গ্রাম মানে প্রায় 1100।
না, 800। 1 কেজি 800।
1 কেজি 800, 1 কেজি 800 ওজন নারকেল, খুবই হাই গ্রেডের। আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করছি। এটা আসছে আপনার ভোলা লক্ষ্মীপুর এলাকার। আমাদের এলাকায় তো নারকেল নেই, যাদের নারকেল লাগবে যোগাযোগ করবেন। সব নারকেল। ওখানে স্যাম্পল একটা দেওয়া আছে। ওপরে চলে দাও, ওপরে চলে দাও।
এই সব
হ্যাঁ দাও। আপনাদের যাদের নারকেল লাগবে যোগাযোগ করবেন। আমরা বাজারে তো অলরেডি 170 80, এ নারকেল তো প্রায় 200 টাকা খুচরা বিক্রি হবে। তো আমি অত ধরলাম না, 170 80 150 এরকম বিক্রি হচ্ছে। আমরা পাইকারিতে অনেক কম রাখবো, আপনারা যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে। আর আপনারা আমাদের কার্ড অনুযায়ী কামরুজ্জামান ফল ভান্ডার বেলতলা, এখানে কার্ড আছে, এই যে ঠিকানা।
এই দেখেন আর এক
খোলা ব্যাংক, হ্যাঁ ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।